সৌহার্দ্যপূর্ণ কূটনৈতিক সম্পর্ক দিয়ে শুরু হলেও এখন ফাটল ধরেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্কে। রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক, মার্কিন শুল্কনীতি আর কাশ্মীর ইস্যু সব মিলিয়ে দুই দেশের বন্ধুত্বে নেমেছে শীতলতা। প্রশ্ন উঠছে, তবে কি মোদির জন্য এই দ্বন্দ্ব পতনের ইঙ্গিত বয়ে আনছে? একসময় ট্রাম্প মোদি জুটি ছিল আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে। একে অপরকে দারুণ বন্ধু বলেও সম্বোধন করেছিল তারা। এমনকি মোদি হোয়াইট হাউসে দাঁড়িয়ে বলেছিলেন, মেক India গ্রেট এগেইন। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পরই তৈরি হয় টানাপোড়েন। মার্কিন নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখে ভারত। ট্রাম্পের সরাসরি নিষেধাজ্ঞা সত্ত্বেও দিল্লির এই অবস্থান ক্ষুব্ধ করেছে ওয়াশিংটনকে, যার ফলশ্রুতিতে ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এতে বিশেষ করে পোশাক, গহনা ও তথ্য প্রযুক্তি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন পরিস্থিতিতে সাধারণ ভারতীয়দের হতাশা এখন তুঙ্গে। অন্যদিকে পাকিস্তানের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করছে আমেরিকা। কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার প্রস্তাব দিয়ে নয়াদিল্লিকে ক্ষুব্ধ করেছে ট্রাম্প। আর পাক সেনা প্রধানের সম্প্রতি আমেরিকা সফর যেন সরাসরি চাপ বাড়াচ্ছে ভারতের উপর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অতীতে যেসব নেতার সঙ্গে ট্রাম্পের সম্পর্ক খারাপ হয়েছে তাদের রাজনৈতিক অবস্থান টেকেনি। তাই মোদির ক্ষেত্রেও অনেকে আশঙ্কা করছেন পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে। ট্রাম্প মোদির সম্পর্ক এখন অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা আর মার্কিন চাপ উপেক্ষা করে ভারত কি টিকে থাকতে পারবে, তা নিয়ে প্রশ্ন এখন আন্তর্জাতিক মহলে। কূটনৈতিক বন্ধুত্ব থেকে শত্রুতায় রূপ নেওয়া এই সম্পর্কের প্রভাব শুধু আমেরিকা ভারত নয়, গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেই পড়তে পারে। Sharif Rahat, news desk, hello Bangla.